হ্যাপি হোলি বন্ধুরা, আমার সমস্ত বন্ধুদের জানাই আজকে হ্যাপি হোলি। দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি, এখনও ফুল রেডি হয়নি। দেখো আমি এইভাবে রেডি হয়েছি, এই যে এই সাদা কাপড়টা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখনও অনেক রেডি হওয়া বাকি আছে, এখনও লিপস্টিক দেওয়া বাকি আছে। তাহলে চলো আমার শ্বশুরবাড়িতে যাই, ওখানে আমার মেয়ে লিপস্টিকগুলো নিয়ে চলে গেছে, ওখানে রেডি হচ্ছে, ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তাহলে আমার সমস্ত বন্ধুদের জানাই হ্যাপি হোলি, তোমরা খুব হোলিতে মজা করো, আনন্দ করো, ঠিক আছে? টাটা। দেখো বন্ধুরা, আমি পুরো রেডি হয়ে গেছি, আমার ফাইনাল লুক। এ দেখো আমি আমাদের শ্বশুরবাড়ি চলে এসেছি আমার। দিয়ে এবার এক্ষুনি বেরোবো এখান থেকে। মুখ চোখ কালো লাগছে, মানে কাপড় পরার আগে আমার বিয়াই হয়, বিয়াই হচ্ছে গিয়ে একটু রং মাখিয়ে দিয়েছিল মুখে, ব্লু রং, ব্লু রং দিলে তোমরা যেন মুখ চোখগুলো কালো লাগে। এই তো, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও এই হোলির লুকে।
গৌর প্রেমানন্দে। সকলে যারা এখানে উপস্থিত আছে সকলে দুহাত তুলুন। ভগবান যাদের দুহাত দিয়েছে সকলে দুহাত তুলে মহাপ্রভুর মতো দুহাত তুলে বলুন হরে কৃষ্ণ। এখানকার মানুষেরা ঝগড়া করে না নাকি মায়েরা? ঝগড়া হয়, আর ঝগড়ার গলাটা নিয়ে আসতে হবে এবং সকল জোরে বলতে হবে, বলেন হরে কৃষ্ণ। না, ভালো ঝগড়া করতে পারে না, এই শেখাতে হবে ঝগড়া। আরো জোরে কৃষ্ণ কৃষ্ণ।
হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। দেখেন, আপনারা কেউ বলছেন, কেউ বলছেন না। আপনারা অনেক ভাগ্যবান। কি, কেন ভাগ্যবান? এই জায়গাটার নাম কি? শান্তিপুর। এই শান্তিপুরে কে এসেছিল? অদ্বৈত আচার্য এসেছিলেন। এবং অদ্বৈত আচার্য এই শান্তিপুরে বসে হুঙ্কার করে শ্রীমন মহাপ্রভুকে ডেকে নিয়ে এসেছিল। আর তার আনা এই নাম যদি আমরা নিজেরা গ্রহণ না করি, তাহলে আমাদের মনুষ্যজন্ম বৃথায় চলে যাবে। তা যদি আমরা মনুষ্য সার্থক করতে চাই, তাহলে কি করতে হবে? আমাদের এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে হবে। তাই সকলে দুহাত তুলে বলুন একবার, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। বলে কৃষ্ণচন্দ্র ভগবান কি শ্রীল প্রভুপাদ কি গৌর প্রেমানন্দে।
জয়, জয়, হরি হরি বল।